কি আল্লাহ পাক রাখে।
প্রতিদিন জাল পাওয়া পরে সময় পাই, সময় পাই না।
আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি আজকা সবথেকে বেদনাদায়ক যে জিনিসগুলি, যারা নদীতে থাকেন ভাসমান এবং যারা এই নদীর থেকেই উপার্জন করেই তাদের পেটের যে ক্ষুধা নিবারণ করেন এবং তাদের সন্তানদের মুখে অন্ন তুলে দেন। তো চলুন দেখে আসি, তাদের কাছে কিছু শুনে আসি। তো বন্ধুরা, এই নৌকাতে উঠতে আমার আসলে খুবই একটি ঝড় পোহাতে হয়েছেন এবং এনাদের সাথে একটু কথা বলতে চাচ্ছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি? আবারও আপনারা যে এইভাবে এই ভাসমান এতেই থাকেন, আপনাদের কষ্ট হয় না?
খুব ভালো আছে। খুব কষ্ট হয় ঝড় বন্যা আসলে।
ঝড় বন্যা আসলে কষ্ট হয়।
হ্যাঁ,
তো ঝড় বন্যার সময় আপনারা কি করেন যখন ঝড় বন্যা আসে?
তখন আমরা খালের ভিতরে যাই।
খালের ভেতরে যান?
হ্যাঁ
খালের ভেতরে তো ঝড় যাইতে পারে কিংবা অনেক জলোচ্ছ্বাস আসতে পারে।
হ্যাঁ, এতে কোনো সিকিউরিটি নেই স্যার।
সিকিউরিটি নাই, কোনো সিকিউরিটি নাই।
না,
তো আপনারা যখন অতিরিক্ত ইয়ে হয় তখন কি ওই খালের ভেতরেই থাকেন না অন্য কোনো বাসায় ওঠেন?
অন্য কোনো বাসা তো নাই আমাকে, আমাকে এই নৌকার ভিতরে থাকা পরে।
নৌকার ভেতরে থাকা পড়ে।
থাকি আল্লাহ পাক রাখে।
আমি আরো কয়েকজনের কাছে দেখাতে চাচ্ছি, তো ধন্যবাদ আপনাকে। আল্লাহ।
না না টান দে।
তো এদিকে আরো একজন এই আইসক্রিম খাচ্ছে, তো এনার কাছে জিজ্ঞাসা করি কেমন আছেন?
আছি ভালোই।
তো আইসক্রিম খাচ্ছেন গরমে না?
হ্যাঁ
তো আপনারা এই যে মাছ মাছ ধরেন তো নাকি?
হ্যাঁ, মাছ ধরি।
মাছ ধরেন?
হ্যাঁ,
তো মাছ ধরে কিরকম টাকা প্রত্যেকদিন মাছ ধরা হয়?
প্রতিদিন জাল পাওয়া পরে সময় পাই, সময় পাই না।
তো যখন না পান তখন আসলে দুঃখজনক ব্যাপার না?
দুঃখ তো এইকালে লাগে, একালে নৌকা দশটা থাকলে খাই, এনে দোকান ঘরে বাহি খাওয়া পরে আবার যেকালে মাছ পাই একালে আবার দিয়ে দিই।
তাই বন্ধুরা, এনারা দিন আনা দিন খাওয়া, যদি একদিন মাছ না পান তাহলে তখন খুবই কষ্টদায়ক এ হয়।
হ্যাঁ
তো এখানের পরিচিত যারা মুদির দোকান আছেন সেখান থেকে বাকি নিয়ে খায়, যখন মাছ বেশি পায় তখন খায়, তাই তো নাকি?
হ্যাঁ।
তো ধন্যবাদ আপনাকে। চলুন, এ সাইডে রান্না বান্না হচ্ছে, তো এখানে দাওয়াত খাওয়া যায় নাকি একটু দেখে দেখা যাক।
কাকা আজকে ভালো খাওয়া, আজকে গরুর গোস্ত।
হ্যাঁ, তো আসলে এই নৌকার আজকা মনে হয় ভালো দিনে আসছি, খাওয়া দাওয়া যাবে। তো দেখেন গোশ পাক করতেছেন এনারা, গরুর গোস্ত। তো আসলে কয়জনের পাক হচ্ছে এখানে?
অনেক
কয়জনের পাক হচ্ছে?
ওই হাত ধরে জিজ্ঞেস।
আচ্ছা আচ্ছা,
কাকু দশ দশ জন।
ওখানে বন্ধুরা, আমি জিজ্ঞাসা করতে চাচ্ছি যে নৌকায় এই গোষ্ঠী পাক হচ্ছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছেন।
তো আজকে দেখতেছি গোশ পাক হচ্ছে, তো ভালো মাছ পাইছেন মনে হয়।
না, আজকে মাছ পাওয়া যায় না এরকম সব সময় কি হয় দাদা?
কি কি মাছ পান আপনারা এখানে?
ইলিশ মাছ, হ্যাঁ, পোমা মাছ, ইলিশ মাছ।
ইলিশ মাছ বেশিরভাগ পান নাকি? পোয়া মাছ, ইলিশ মাছ, বাইলা মাছও দেখি মাঝে মাঝে বাজারে ওঠে।
জি না, এটা পাওয়া যায় না, হেজাল বাই না এখন।
এজাল পান না না?
না দাদা,
তো ইলিশ মাছের এ করেন। তো আপনাদের কি বড় কোনো ঘর নাই?
আছে,
বড় ঘর আছে? কোথায় এটা?
এটা গাঙ্গের উপর আছে, খালে, খালের উপর।
গাঙ্গের ওই পারে। তো আপনারা যে ভাসমান থাকেন, আপনাদের তো খুব কষ্ট হয় নাকি?
না, কষ্ট মানে স্বাভাবিক, এরকম কষ্ট এককাল হয় না। আল্লাহ আল্লাহ খুবই ভালো রাখছে।
যাক, তো ভালাই। তো আপনারা এই ছেলে সন্তান মেয়ে সব এখানে নিয়েই এই বাসাতেই থাকেন?
হ্যাঁ, খাই, নৌকা আছে দুটা।
নৌকা দুইটা, ও যাই হোক নৌকার মধ্যেই থাকেন, একা থাকেন আর
হ্যাঁ, বাসায় থাকার সময় আবার নৌকায় থাকা, যা যে ব্যবসার খাতিরে যা এদের জায়গায় থাকা পড়ে বেশি।
এই যে জায়গা থাকে পড়ে না।
জি
এই ইলিশ মাছ যেরকম মানে মাঝে মাঝে তো বেশি পান, যখন বেশি পান তখন কিরকম ইয়ে হয়?
হ্যাঁ, জি জি। যেগুলা বেশি পড়ে এগুলার দামটা একটু কম, যেগুলা কম পড়ে এগুলার দাম বেশি। এই এর মানে আপনার
তো যখন বেশি পান তখন কিরকম টাকা আর বিক্রি করতে পারেন?
ভাই হে গেল পাঁচ হাজার, চার হাজার, তিন হাজার, দুই হাজার, তিন হাজার এরমই।
এটা কি এক সপ্তাহ ধরে এরকম হয় না
সময় দুই দিন পরে আবার সময় দেওয়া যায়, এক মাসও পাওয়া যায় না। হ্যাঁ হ্যাঁ, এরকমই সিস্টেম।
এক মাসও পাওয়া যায় না? তো বন্ধুরা, আসলে দুঃখজনক ব্যাপার যে ব্যাপারটি আমি আপনাদের কাছে তুলে ধরতেছি। দেখেন এই জীবন আসলে এই bhasoman Jibon কত কষ্টের জীবন, কত সুন্দর সুন্দর বাচ্চারা এরকম ভাসমান জীবনেই পড়ে আছেন। এদের জীবন আসলে খুবই কষ্টের জীবন। তাই আমি সকলের কাছেই দোয়া চাচ্ছি এদের জন্যে। সবাই দোয়া করবেন, যারা এই এরকম ধরনের আছেন তারা যেন একটু সুখের মুখ সবসময় দেখেন এবং ভালো থাকতে পারেন। তো বন্ধুরা, যারা আমার এই পেজটি দেখছেন, এই ভিডিওটি দেখছেন, তারা অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে বেল বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এত কষ্ট করে এই সুন্দর ভিডিওগুলি আমি আপনাদের কাছে তুলে ধরি, আপনারা অবশ্যই শেয়ার করে দেবেন। তো ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।